পথের বার্তা, পথের যাত্রা, কাটিগড়ায় জাতীয় সড়ক সুরক্ষা অভিযানে সচেতনতার ডাক। ক্রমবর্ধমান সড়ক দুর্ঘটনা প্রতিরোধের লক্ষ্যে কাটিগড়া সমষ্টিতে আয়োজিত হল এক সচেতনতামূলক কর্মসূচি। ভারতের সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরির নির্দেশে সারা দেশ জুড়ে শুরু হওয়া জাতীয় সড়ক সুরক্ষা অভিযানের অন্তর্গত এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে পথের বার্তা, পথের যাত্রা। আজ সাংসদ পরিমল শুক্লবৈদ্যের নেতৃত্বে কাটিগড়া সমষ্টিতেও বাইক র‍্যালি এবং পথসভার মাধ্যমে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। জালালপুর থেকে শুরু হওয়া সচেতনতামূলক বাইক র‍্যালিটি দিগরখাল এবং কালাইন হয়ে বিহাড়ার উদ্দেশ্যে রওনা দেয়। বাইক র‍্যালির নেতৃত্ব দেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এই র‍্যালিতে শতাধিক বিজেপি কর্মী ও সমর্থক অংশগ্রহণ করেন। বাইক র‍্যালির পাশাপাশি জালালপুর, দিগরখাল এবং কালাইন বাজার তেমাথায় সচেতনতামূলক পথসভার আয়োজন করা হয়। পথসভায় বক্তব্য রাখতে গিয়ে সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং বিজেপি কালাইন মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস সড়ক সুরক্ষার গুরুত্ব তুলে ধরেন। তারা বলেন, প্রতিদিন সড়ক দুর্ঘটনায় বহু মূল্যবান প্রাণ ঝরে যাচ্ছে, যা একটু সচেতনতা অবলম্বন করলেই অনেকাংশে রোধ করা সম্ভব। বক্তব্যে হেলমেট ও সিট বেল্ট ব্যবহারকে বাধ্যতামূলকভাবে মেনে চলার আহ্বান জানানো হয়। পাশাপাশি অতিরিক্ত গতি, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো এবং ট্রাফিক নিয়ম লঙ্ঘনের ফলে কিভাবে দুর্ঘটনা বাড়ছে সে বিষয়েও আলোকপাত করা হয়। সাধারণ মানুষকে ট্রাফিক আইন মেনে চলার পাশাপাশি নিজেদের পরিবার ও সমাজের প্রতি দায়িত্বশীল হওয়ার বার্তাও দেওয়া হয়। এই পথের বার্তা, পথের যাত্রা কর্মসূচির মাধ্যমে কাটিগড়া সমষ্টিতে সড়ক সুরক্ষা নিয়ে সচেতনতার এক শক্তিশালী বার্তা পৌঁছে দেওয়া হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আর সবাইকে করজোড়ে নিবেদন করতে যে বন্ধুরা, আসুন না সবাই মিলে, সবাই আসুন, আমরা সমাজটাকে রক্ষা করি, আমরা মানুষগুলোকে বাঁচাই। আমরা একবার বলে দেই, আমরা একবার বলে দেই যে ভালো করে চালাও, সাবধানে চালাও, তোমার জীবনটা মূল্যবান। আর যারা রাস্তায় যারা চলেন, যারা পথিক, তাদের জীবনটা মূল্যবান। একটু ভালো করে চালাও, সুন্দর করে চালাও, যাতে তুমিও বাঁচো, আমরাও বাঁচতে পারি। যার জন্যে এবার নরেন্দ্র মোদীজি নতুন একটা আইন প্রণয়ন করেছেন। আমাদের পথে যখনই আমরা দেখি কোনো অ্যাক্সিডেন্ট হয়, তখন যদি আমরা এই অ্যাক্সিডেন্টের মানুষটাকে নিয়ে যেতে পারি হসপিটালে, তাহলে 25,000 টাকা পুরস্কার কেন্দ্রীয় সরকার দেবে। কারণ অনেক সময় আমরা জানি, অনেক সময় জানি যে মানুষ নিয়ে যায় না। কেন নিয়ে যায় না? জিজ্ঞেস করে ডাক্তার, পুলিশ ইত্যাদি যে কুনানো মরছে বা কত নম্বর গাড়ি মারছে। তো এই ঝামেলায় যেতে চাই না আমরা। কিন্তু কেন্দ্রীয় সরকার বলেছে নিয়ে যান, আপনাকে পুরস্কৃত করব, আপনার কোনো অসুবিধা হবে না, আর সঙ্গে 15 দিনের ট্রিটমেন্ট ফ্রি দেওয়া হবে, 1.5 লক্ষ টাকার ট্রিটমেন্ট। তারপরেও যেটা লাগবে, আয়ুষ্মান ভারতে আছেই মোদিজির, আরো একটা প্রকল্প আছে।
এই প্রকল্পের মাধ্যমে মানুষটা যাতে বাঁচে, আমরা টার্গেট নিয়েছি যে 2030-এর মধ্যে আমরা জিরো ফ্যাটালিটিতে আনবো, চেষ্টা করব। সমাজের সহযোগিতা যদি থাকে, তাহলে 2030-এ যদি আমরা মৃত্যু শূন্য করে দিতে পারি, তাহলে 3% জিডিপি আরো বাড়বে। আজকের দিনে অ্যাক্সিডেন্টের জন্য 3% জিডিপি কমে, ডিক্রিজিং। আর এই যে আমরা ব্যবসা করি, সুগন্ধ, তুমিও ব্যবসা করো, অ্যাক্সিডেন্ট যদি বন্ধ হয়ে যায়, আজকের দিনে কয় হাজার টাকা রুজি হয়তো বুঝিয়েন না, ধরে নাও 5000 করছো, তখন 6000 হয়ে যাব, ও সমান ব্যবসা হবে। যে 500 টাকা করে তার 600 টাকা হয়ে যাবে। কারণ অ্যাক্সিডেন্ট কমেছে, জনভাগিদারি আসছে, জিডিপি কমবে, ট্যাক্সেশন কমবে, প্রবলেম কমবে। যার জন্যে বিকশিত ভারতের স্বপ্ন ভারতবর্ষের প্রতিটা মানুষ করে। ভারত মাকে, মা ভারতকে যদি বিকশিত করতে হয়, তাহলে সমাজকে ঐক্যবদ্ধভাবে এই অ্যাক্সিডেন্ট থেকে মুক্ত করতে হবে, মানুষকে রক্ষা করতে হবে। তার জন্য আমরা এসেছি। এখানে এসে দেখলাম আসাম পুলিশও, তারাও কোনো না কোনো ভাবে মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য তারাও ব্যবস্থা নিচ্ছেন। আমি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে তাদেরকে আন্তরিকতার সঙ্গে কৃতজ্ঞতা জানাই। আমি যদিও আপোনালোকৰ এসপির লগতে আগতে কথাও কৈছো এই ব্যাপারে, এসপির নির্দেশ হয়তো আছে আপোনালোকৰ ওপৰত, কিন্তু এজ হিউমেন বিইং, সোসাইটির এজন মানুহ হিসাবে আপোনালোকে যে কৰি আছে মানুহক জাগ্ৰত কৰাৰ কাৰণে আপোনালোকক কৃতজ্ঞতা জ্ঞাপন কৰিছো। আর যারা আমাদের সমাজের মানুষ, সবার কাছে করজোড়ে নিবেদন করছি, যেটা শুধু পুলিশের দায়িত্ব নয় মানুষকে বাঁচানো, এটা শুধু ডাক্তারের দায়িত্ব নয় মানুষকে বাঁচানো, আমাদের সবার দায়িত্ব। আসুন সবাই একজোট হয়ে, একত্রিত হয়ে আমরা এই যানগুলো যাতে মানুষ চালায়, তার জন্য মানুষকে যাতে আমরা বুঝিয়ে বলতে পারি।
আজ আমাদের ভারত সরকারের নির্দেশে আমাদের মাননীয় সাংসদ মহাশয় পরিমল শুক্লবৈদ্য মহাশয় এখানে উপস্থিত হয়েছেন। 1 জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত রোড সেফটি যে মাস পালন করা হয়, সেই উপলক্ষে আজকে এই বাইক নিয়ে আজকে সেই সুরক্ষা সম্বন্ধে বলবেন। আর আমি আমাদের মাননীয় সাংসদ মহাশয়কে এই উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত রয়েছেন আমাদের পশ্চিম কাটিগড়া মণ্ডলের সভাপতি নিরাপদ দেব মহাশয়, এখানে উপস্থিত রয়েছেন সুখেন্দু কর মহাশয় এবং যুব মোর্চার সভাপতি এবং যুব মোর্চার কার্যকর্তারা। আজ আমাদের যে পথ দুর্ঘটনা হয়ে থাকে, বিশদভাবে আমাদের সাংসদ মহোদয় আপনাদের সামনে তুলে ধরবেন। আমি সবার কাছে অনুরোধ রাখব, এই পথ দুর্ঘটনা উপলক্ষে যে 1 জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত যে পথ দুর্ঘটনা রোড সেফটি দিবস পালন করা হয়, সে উপলক্ষে আমি সবার কাছে অনুরোধ রাখব যে আমরা বাইক বা চার চাকার বাহন চালানোর সময় আমরা এটাই বলবো যে আমরা যেন সরকারের যে নিয়ম নীতি বেঁধে দেওয়া হয়েছে সেই নিয়ম নীতি অনুযায়ী আমরা কাজ করি এবং এই বাইকগুলা চালাই। কারণ আমরা বিনা হেলমেটে এবং বিনা যে রুল যেগুলো দেওয়া হয়েছে, যেগুলো পরিধান করার প্রয়োজন, সেগুলো আজ আমরা মেনে চলি এবং সরকারের পক্ষ থেকে যে দিক নির্দেশ দেওয়া হয়েছে সেই দিক নির্দেশগুলো যেন আমরা মেনে চলি। আমরা একটা কথা চিন্তা করতে হবে যে আমরা রাস্তায় বেরিয়েছি, আমাদের জন্য ঘরে কেউ না কেউ অপেক্ষা করছে, আমাদের বন্ধু, আমাদের ছেলে মেয়ে, আমাদের ভাই বোন, আমাদের মা বাবা সবাই আমাদের জন্য অপেক্ষায় থাকে। তাই আমরা অনেক ব্যস্ততার মধ্যেও আমরা যেন সতর্কভাবে বাইকগুলো চালাই। ভারতবর্ষে প্রতি বছর প্রায় 4 লক্ষর অধিক দুর্ঘটনা হয়ে থাকে এবং প্রায় 2 লক্ষের কাছাকাছি লোকের মৃত্যু হয়ে থাকে। এর মধ্যে প্রায় 70% যুবক মৃত্যু হয়ে থাকে। কারণ মৃত্যু কোনো জাত পাত কাস্ট দেখে আসে না। তাই রাস্তা দিকে চলার সময় আমরা যাতে সতর্কতা অবলম্বন করি এবং আমাদের পরিবার এবং রাস্তাঘাটে যারা পথচারী যারা বাইরে বেরিয়েছে তাদের পরিবারের কথা যেন আমরা চিন্তা করি, চিন্তা করে যাতে আমরা সরকারের এই উদ্যোগ যে নীতিন গাডকারি মহাশয়, কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি মহাশয় যে উদ্যোগ নিয়েছেন, যাতে সেই পরিসংখ্যান কমে। বিশেষ করে কাটিগড়া অঞ্চল বিভিন্নভাবে দুর্ঘটনা প্রতিনিয়ত হতে থাকে, প্রতি মাসেই বলতে গেলে কাটিগড়া পথ দুর্ঘটনার শিকার হয়। বিভিন্ন সময় আমরা এগুলা দেখেছি। কিছুদিন পূর্বেও বছর দুয়েক আগে কালাইন লক্ষ্মীপুরে প্রায় 5 জন একটি গাড়িতে 5 জন লোক ছাত্রের মর্মান্তিক মৃত্যু হয়েছে। কিছুদিন পূর্বে আজ থেকে 4-5 দিন আগে কালাইন বাজার এই পয়েন্টে একজন লোক, বয়স্ক লোক, মিষ্টির কারিগর, উনার ডাম্পারের ধাক্কায় উনার মৃত্যু হয়েছে। মেডিকেল কলেজে যাওয়ার পর উনার মৃত্যু হয়েছে। তাই অনেক স্বজনদের আমরা হারিয়েছি। আমরা অনুরোধ রাখবো সবার কাছে যে কচিকাঁচা বাচ্চা এই ন্যাশনাল হাইওয়ে দিয়ে আবার স্কুলে যাতায়াত করে, আমরা যাতে আমাদের ভুলের জন্য যাতে কারো কোনো ক্ষতি না হয়, কারো মায়ের বুক যেন খালি না হয়, সেই দিকে আমরা নজর রাখবো। এবং বাইক পরিচালনার সময় আমরা যাতে মোবাইলে গল্প করে, মোবাইলে আলোচনা করে যাতে আমরা বাইক না চালাই, আমরা গাড়ি না চালাই, কারণ মোবাইলে অনেক সময় অন্যমনস্ক হয়ে আমরা কাউকে ধাক্কা মারতে পারি, সেই দিকে আমরা সতর্ক দৃষ্টি রাখব এবং আমরা যাতে মদ্যপ অবস্থায় কোনো ধরনের নেশা করে যাতে আমরা এই গাড়ি ঘোড়া না চালাই, সেদিকে আমরা সতর্ক দৃষ্টি রাখব।